আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Kakoli's Cuisine. চলে এসেছি এত মজার একটা রেসিপি নিয়ে, যেটা আপনারা বাসায় ট্রাই করলে আর কখনোই দোকান থেকে কিনে খেতে হবে না। স্বাস্থ্যসম্মত উপায়ে আপনারা এটা ঘরে তৈরি করে খান আমার ভিডিওটি ফলো করে, এবং চড়া দামে দোকান থেকে আইসক্রিম কিনে খাওয়া ভুলে যান আজকে থেকেই। চলুন রেসিপিতে চলে যাই। প্রথমে আমি তৈরি করব চকলেট সিরাপ। তার জন্য ওয়ান ফোর্থ কাপ চিনি, ওয়ান ফোর্থ কাপ আমি নিয়েছি পাউডার মিল্ক, গুঁড়া দুধ নিয়েছি এবং আরও নিয়েছি এখানে তিন টেবিল চামচ কোকো পাউডার। একটু পানি দিয়ে এটাকে ভালো করে হ্যান্ড উইক্সের সাথে এটা মিশিয়ে নিব, যেন কোনো দানাদার ভাব না থাকে। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচ কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্কটা এখানে অপশনাল, তবে টেস্ট ফর বেস্টের জন্য এটা অবশ্যই দিতে হবে। ভালো করে মিশিয়ে এটাকে আমি জাল করে নিব, অনবরত নেড়ে চেড়ে নিব। স্প্যাচুলার সাথে মিশিয়ে নিচ্ছি যেন এটা নিচে এবং সাইডে লেগে না যায়। তো ভালো করে এটাকে জাল করে নিব। যখন একটু ঠিকই ভাব হবে এবং কালারটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে, চকলেটি কালারটা গাঢ় হবে, ঠিক তখনই এটা আমি নামিয়ে নিব। দেখুন আমি নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন আমার চকলেট সিরাপটা এখানে বলক চলে এসছে, জাল হয়ে গিয়েছে এবং কালারটাও গাঢ় হয়েছে। দেখুন মাশাআল্লাহ, আমি এটাকে নামিয়ে নিলাম। চকলেট সিরাপের জন্য আমি তৈরি করব chocolate ice cream. আর এখন আমি যে সিরাপটা তৈরি করব, দুধের একটা সিরাপ তৈরি করব। আমি দিয়েছি এখানে দুই কাপ লিকুইড দুধ, নিয়েছি আমি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার, দুই টেবিল চামচ কনডেন্স মিল্ক, আবার দিয়ে দিচ্ছি আমি one fourth cup one fourth cup চিনি। আমি প্রতি টাইমে ডাবল ডাবল করে দেখাচ্ছি এই জন্যই, কারণ আমি এখানে দুইটা ভাগ করব এবং দুই কাপ মেজারমেন্ট করেছি। আমি এখানে দুইটা আইসক্রিম করবো, একটা strawberry ice cream এবং একটা vanilla ice cream, যার জন্য আমি ডাবল ডাবল নিয়েছি। আপনারা একটা আইটেম করলে মেজারমেন্টে এর থেকে অর্ধেকটা নেবেন। আপনাদের বোঝার সুবিধার জন্যই আমি ডাবল করে দেখিয়েছি এখানে। দেখুন আমি স্প্যাচুলার সাহায্যে ভালো করে এটাকে নেড়ে চেড়ে আমি অনবরত জাল করে নিচ্ছি। যখন ঠিকই একটা ভাব হবে ঠিক তখন এটা নামিয়ে নিব। দুটা ভাগ করে নিয়েছি। একটা ভাগে আমি এখানে দিয়েছি এক এক চামচ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটা একটু ভালো মানে নেওয়ার চেষ্টা করবেন, কারণ কিছু ভ্যানিলা এসেন্সের ফ্লেভার ভালো আসে না। এখন আরেকটা ভাগে আমি দিয়েছি এক চামচ স্ট্রবেরি ফ্লেভার এবং সামান্য একটু ফুড কালার নিয়েছি, রেড ফুড কালার। স্ট্রবেরি ফ্লেভারটা আমি এক চামচ দিয়েছি এক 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 কাপের জন্য মেজারমেন্ট নিয়েছি। আমি এখানে এক কাপ হুইপিং ক্রিম। এটাকে ভালো করে হ্যান্ড বিটার সাহায্যে ভালো করে বিট করে নিব, ফোম ক্রিয়েট করে নিব। প্রথমে একটু মিডিয়াম পাওয়ারে এটাকে আমি বিট করে নিব এক মিনিটের মতো। তারপর আমি হাই হিটে এটাকে তিন মিনিট বিট করব। ভালো করে ফোম তৈরি করে নিতে হবে। দেখুন আমি সাইডটা আবার একটু নামিয়ে এটাকে আবার বিট করে নিচ্ছি। খুব ভালো ফোম তৈরি করে নেব।
কারণ আমার কিন্তু যে সিরাপটা তৈরি করেছি সিরাপ কিন্তু কখনোই এটা পরিমাণে বাড়াবে না, প্লাস এটা ফোম ক্রিয়েট হবে না। ফোম কিন্তু আমার এই হুইপিং ক্রিমে হবে, তাই হুইপিং ক্রিমটাও ভালোভাবে নির্বাচন করাটা জরুরি। আমি এখানে নিয়েছি ট্রপিক্যাল হুইপিং ক্রিম। হুইপিং ক্রিমের ভিতরে চিনি আছে, তাই চিনির পরিমাণটা আপনারা বুঝে শুনে করবেন, পরিমাণ মতো চিনি দিবেন। যারা একটু মিষ্টি বেশি খান একটু বেশি দিতে পারেন। তো আমার এই ওয়ান ফোর্থ কাপ চিনিতে আমার অনেক হয়েছে। আমি এক লিটার আইসক্রিমের মেজারমেন্ট আমি আজকে তৈরি করার প্ল্যান করেছি, দেখি আমার কতটা হয়। কিন্তু আমি সেট করব আমি হাফ লিটার আইসক্রিমে বক্সে, এবং অতিরিক্তটা আমি অন্য বক্সে সেট করব। দেখুন আমি আমার আইসক্রিমটা এত সুন্দর কালার এসেছে এবং এত ভালো হয়েছে সেটা বলার মতো না, আপনারা কালারটা দেখে বুঝতে পেরেছেন। একটু ট্যাপ করে নিলাম যেন বাবলস না থাকে নিচে, একটু লক করে দিলাম এবং এটা ডিপ ফ্রিজ রেখে দেব। চলে আসছি আমি পরের আইসক্রিমে, আবার দিয়ে দিলাম হুইপিং ক্রিম এক কাপ, আবার বিট করা পালা। খুব ভালো করে এটাকে বিট করে নিচ্ছি আমি। এটা এত সহজ রেসিপি যেটা আসলে বলার মতো না, কাটাকাটি বাটাবাটি রান্না করা কোনো ঝামেলা নাই। দেখুন আমার চকলেট সিরাপটা দিয়ে দিলাম এখানে। চকলেট সিরাপটা আমার কতটা গাঢ় এবং ঘন হয়েছে। আমি তিন ধরনের আইসক্রিম তৈরি করবো, এই জন্যই আমার বাসায় গেস্ট আসার কথা। তো যদি তারা আসে একই সাথে তারা তিনটি ফ্লেভারই টেস্ট করতে পারবে, একসাথে তিনটা ট্রাই করতে পারবে, তিনটা টেস্ট নিতে পারবে। তাই আমি তিন ধরনের আইসক্রিম আমি একই দিনে করেছি। আপনারা চাইলে একটা একটা করতে পারেন অথবা একসাথে তিনটাই করতে পারেন। তবে অবশ্যই ঠিক এইভাবেই আপনারা তিনটা আইসক্রিম তৈরি করে খাবেন। আমি আপনাদের গ্যারান্টি দিয়ে বলছি এটা টেস্ট ফর বেস্ট এভার। এটা এত মজা হয়েছে সেটা আসলে বলে বোঝানো যাবে না। দোকানের আইসক্রিম থেকে অনেক গুণ বেশি মজার হয়েছে। আমি ভালো করে একটু উপরটা একটু সমান করে নিচ্ছি। আমি হাফ লিটার বক্সে সেট করব, অতিরিক্ত যে আইসক্রিমটা থাকে সেটা আমি অন্য বক্সে সেট করব। দেখুন আবার ট্যাপ করে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে লক করে এটাকে আমি আবার ডিপ ফ্রিজ করব। চলে এসেছি আমার পরের আইসক্রিম। এখন তৈরি করব আমি vanilla ice cream. আবার এক কাপ হুইপিং ক্রিম, আবার বিট করা পালা, সুন্দরভাবে বিট করে নিব ভালোভাবে। প্রথমে আমি লো হিটে এটাকে বিট করব, তারপরে হাই হিটে। এখন আমি দিয়ে দিচ্ছি আমার যে দুধের সিরাপটা ছিল সেটা, ভ্যানিলা এসেন্স মিক্স করা ছিল এখানে। কিছু ভ্যানিলা এসেন্স এত সুন্দর ফ্লেভার, কিছু আবার ফ্লেভার কম থাকে, তো আপনারা ওটা বুঝে শুনেই অ্যাড করবেন। আমি এখন আবার বিট করে নিচ্ছি, ভালোভাবে ফোম ক্রিয়েট করা হয়ে গিয়েছে আমার আইসক্রিমের ফোম। এখন আমি আবার এটাকে বক্সে করে এটা ডিপ ফ্রিজ করব। দেখুন উপরটা সমান করে দিলাম।
এত ভালো আইসক্রিম যদি আমরা তৈরি করতে পারি ঘরে, তাহলে আমরা চড়া দামে কেন দোকান থেকে কিনে খাবো? স্বাস্থ্যসম্মত উপায়ে আপনারা এটা ঘরে তৈরি করে খাবেন। আমার পিঙ্কি গার্ল মেয়ের জন্য আমি তৈরি করেছি স্ট্রবেরি ফ্লেভার। আমার চকলেট খোর ছেলের জন্য তৈরি করেছি chocolate ice cream, এবং আমি সাদামাটা মানুষ, আমার জন্য vanilla ice cream. তো তিনজনের তিনটা ফ্লেভার পছন্দ, তাই তিনটা আইসক্রিম আমি একই দিনে তৈরি করলাম। প্লাস গেস্ট আসবে, তাই তিনটা আইসক্রিম একই দিনে তৈরি করলাম, তিনটা ফ্লেভারই নিতে পারবে। তাই দেখুন কতটা ভালো সেট হয়েছে এবং কতটা সুন্দর হয়েছে আমার আইসক্রিম। মাশাআল্লাহ, ভালোভাবে এটা ফ্রিজিং হয়েছে। যতটা সুন্দর কালার ততটাই ভালো এটা খেতে। দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর কালার হয়েছে। দোকানের থেকে আপনারা এটা কোনোভাবে এটা আলাদা করতে পারবেন না যে এটা কালার হেরফের হয়েছে বা এটা টেস্টের হেরফের হয়েছে। তবে বলবো টেস্ট এটা দোকানের থেকেও বেশি ভালো হয়েছে। আর কালারটা দেখুন একদম পারফেক্ট দোকানের আইসক্রিমের কালার এসেছে আমার। তাই এভাবে এই পরিমাণে আপনারা নেওয়ার চেষ্টা করবেন। আমি একটু ডেকোরেট করে নিচ্ছি। দেখুন মাশাআল্লাহ আমার আইসক্রিম তৈরি হয়ে গিয়েছে। আজকের পর থেকে আপনারা আইসক্রিম ঘরে তৈরি করে খাবেন আমি আশা করি। মাশাআল্লাহ আমার আইসক্রিম। ওকে, আল্লাহ হাফেজ অ্যান্ড thanks for watching.